আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার সামনে যে গাছটি দেখছেন, এই গাছটি হয়তো অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। যে গাছটির নাম হলো ভেন্নার গাছ, যেটাকে রেডি গাছও বলা হয়, যেটাকে ইংরেজিতে বলা হয় ক্যাস্টর বিন বা ক্যাস্টর অয়েল প্লান্ট বলা হয়। এর বিশেষত কারণ যেটি আছে, এই যেমন দেখা যাচ্ছে এখানে ফুল আছে এবং এই ফুল থেকে কিন্তু এই জায়গায় ফলও আছে। দেখেন সবুজ থাকে, কাঁচা অবস্থায় শুধু সবুজ থাকে, এটাকে পাকলে অনেকটা কালচে টাইপের, খয়েরি টাইপের হয়ে যায় এবং ভিতরে যে বীজটি হয়, যেই বীজটি থেকে অত্যন্ত মূল্যবান তেল হয়, যেটাকে বলা হয় ক্যাস্টর অয়েল, যেই তেলে অত্যন্ত উপকারী জিনিস আছে, আমাদের শরীরের জন্য উপকারী। যেমন মানুষের অকালেই চুল পেকে যায়, চুল পড়ে যায়, চুল গজায় না, এই সমস্ত সমস্যার সমাধানে এই ভেন্নার তেলটি অত্যন্ত উপকারী। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, আবার এটি হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে এই ভেন্নার তেল। এই ক্যাস্টর অয়েলের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য। যেখানে ব্যথা আছে, ব্যথাযুক্ত জায়গায় এই তেলটি মালিশ করে দিলে সেটি ব্যথাকে নাশ করে। এটি কিন্তু গ্রামগঞ্জে দেখা যায়, এখন হারানোর পথে। এটি যদি আপনি পেয়ে থাকেন, যেমন তেলটি ব্যবহার উপযোগী এবং এই গাছটি যদি সম্প্রসারণ করা যায়, এটি আমাদের বাংলাদেশে চিরচেনা গাছটি হারিয়ে যাবে না, বরং এটির ভেষজ যে বৈশিষ্ট্যগুলি আছে, যে উপকারী আছে, সেটি কিন্তু আমরা পেতে পারি।